নতুন আবার কি নিয়ে আসছেন ভাই আসলে এখন গরমের সিজন আমাদের এখন খুব ধামাকা অফার চলতেছে এসিডিসি আমাদের রিচার্জেবল ফ্যান নিয়ে আমরা আজকে এসে হাজির হয়েছি রিচার্জেবল ফ্যান জি আপনি তো সব সময় লাইট নিয়ে তো আসলে বাজারে রিচার্জেবল ফ্যানের বিশাল একটা ক্রাইসিস চলে আমাদের অনেক ব্যবসায়ী ভাই বিভিন্ন ভাই বন্ধু ব্রাদার যারা আছে ফ্যানগুলো অনেকে আসলে রিচার্জেবল ফ্যানগুলো নিয়ে বিভিন্ন প্রতারিত হচ্ছে হয়তো তারা অনেক বেশি দাম দিয়ে তারা নিম্নমানের পণ্য ব্যবহার করতেছে বা কিনে নিচ্ছে বাজার থেকে বাজারেও ভরপুর ভেজাল এবং নিম্নমানের রিচার্জেবল লাইট ফ্যান ফ্যানে তো আমরা আসলে আমাদের যে পণ্য আমাদের যারা আমাদেরকে ফলো করেন আমাদের সাথে যাদের ব্যবসা আছে যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে ফলো করতেছেন তারা অবশ্যই জানেন আমরা খুবই ভালো এবং কোয়ালিটি সম্পন্ন পণ্য দিয়ে থাকি বাজারে ইউনিভার্সাল ব্র্যান্ডের তো আজকে এটা ইউনিভার্সাল না আমাদের ডিফেন্ডার ভোকো ডিফেন্ডার আমাদের দুইটা সাইজ একটা স্ট্যান্ড ফ্যান একটা টেবিল ফ্যান দুইটাই ষোলো ইঞ্চি আমাদের দুইটা সাইজে আছে কার্টুনে চার পিস করে থাকে যারা খুচরা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন খুচরো হ্যাঁ হ্যাঁ খুচরাও নিতে পারবেন এক পিস করে আর এটা আমাদের রিমোট সিস্টেম রিমোট সিস্টেম রিমোটে আপনার মুভিং করা যায় সবকিছু হয় রিটে আচ্ছা রিমোটে বাড়ানো যায় কমানো যায় সবকিছু মুভিং হচ্ছে রিমোটে সবকিছু হচ্ছে আপনার এই যে মুভিং হচ্ছে কিন্তু অলরেডি কিন্তু অলরেডি মুভিং হচ্ছে জি তো এগুলা আসলে আমরা রিজনেবল দিচ্ছি যাদের আছে, কারো মোবাইল চার্জার, বিভিন্ন অ্যাকসেসরিজ চার্জার হলে আপনার চার্জ দিতে পারবে। ফুল ফুল স্পিডে আমাদের এটা পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে ফ্যান স্পিড হাই স্পিডে ব্যাকআপ 5 ঘন্টা। জি, পাঁচ ঘন্টা। আর যদি মানে এটার পাঁচ ঘন্টা বেকার দিলে তার মানে তো প্রায় অর্ধেক রাত্রার যে যে আর সাধারণত এক দুই ঘন্টার উপরে আসলে লোডশেডিং হয় না আমরা যা দেখি আমাদের বর্তমান প্রেক্ষিতে তো যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করবেন আমাদের আমরা আমাদের পণ্য সেরা পণ্য সবাই জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই বাজারে যেটা ভালো পণ্য আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ড আমাদের সবাই জানেন আমরা ইউনিভার্সাল ব্র্যান্ডিং নিয়ে কাজ করতেছি এলইডি লাইট পাশাপাশি আমাদের নতুন পণ্য এই চার্জিং রিচার্জেবল এসিডিসি

নিতে পারবেন সেক্ষেত্রে কি তারা নাম তাদের নামে কি না নামে করা যাবে না আমাদের ডিফেন্ডার যে নামে আছে বুকো ডিফেন্ডার বুকোই থাকবে এটা এইভাবেই থাকবে এগুলো প্যাকেটগুলো কি এইটাই এইটাই এই প্যাকেটই এই রিমোট আছে যে রিমোট সিস্টেম এই যে রিমোটটা এইটাই জি

অরিজিনাল পণ্য নিয়ে বাজারে আছে দীর্ঘদিন ধরে ইউনিভার্সেল নিয়ে তো ইউনিভার্সেলের আমাদের দীর্ঘদিন আমাদের এলইডি লাইট দুই সাল থেকে ইউনিভার্সেল এলইডি লাইটের পণ্যগুলো আমরা দেখি আসছি তো আজকে আমি আবার যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমাদের নিত্য নতুন নতুন প্যাকেট আসছে জি জি নতুন প্যাকেট আসছে তিরিশ চল্লিশ পঞ্চাশ আমাদের ব্যাক আইটেমে আমরা আবার আমাদের নতুন পণ্য আমরা যোগ করেছি সুইচ সকেট হোল্ডার যারা উদ্যোক্তা আছেন উদ্যোক্তারা হয়তো চিন্তা ভাবনা করেন আমি কত টাকা ইনভেস্ট করবো অনেক টাকা ইনভেস্ট তবে আসলে না আপনারা যদি উদ্যোক্তাদের উদ্দেশ্যে যে আপনার একটা এ এর একটা প্যাকেট করলে সুইচ সকেট গুলো চলে আসবে প্যান্ডের হুন্ডার সবগুলো আইটেম চলে আসবে শুধু একটা সাইজ আর একটা সাইজ আপনার টুপিন এর একটা বেড সিসটা চলে আসবে তো দুইটা সাইজ একটা সাইজ হলো আমরা যেটা বলি সচরাচর যে আপনি এরকম একটা বক্সে আপনার সবগুলো আইটেম চলে আসবে এটা আমরা সাদা বোর্ডে করেছি সাড়ে তিনশো গ্রাম বোর্ডে আপনি চাইলে কর্কেটও করতে পারেন আচ্ছা এই একটা সাইজে আপনার ফাইভ পিন সিক্স পিন এইট পিন টেন পিন ডিমার ডিবি সুইচগুলো আপনি করতে পারবেন আর আমাদের ইউনিভার্সাল ইউনিভার্সাল ট্যাক নতুন পণ্য ব্যাকোলাইট আচ্ছা ইউনিভার্সাল ট্যাক নামে আস্তে আমাদের চার্জার আইটেম আমাদের মোবাইল এক্সেসরিজের ভিতরে চার্জার আইটেম তারপরে এখানে আমাদের নতুন পণ্য আছে ইউনিভার্সাল ট্যাক সেন্সর হোল্ডার মোশন সেন্সর হোল্ডার এটা আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নতুন পণ্য ইউনিভার্সাল ট্যাক ইউনিভার্সাল বিশ মিলিয়ার ট্যাক কর্পোরেশনের পণ্য তারপরে আমাদের সেন্সর লাইট এ হিউম্যান সেন্সর লাইট আচ্ছা সেন্সর আমাদের নতুন পণ্য আমরা নতুন পণ্য নিয়ে আসছে এগুলা যাদের যারা আমাদের পুরাতন ডিলার আছে আপনারা যোগাযোগ করবেন নতুন পণ্য সংযোজন করা হয়েছে আর যারা নতুন উদ্যোক্তা তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন আচ্ছা আপনাদের নিজস্ব নামে এলইডি লাইট ব্র্যান্ডিং করতে পারবেন আর ব্যাকলাইট ব্যাকলাইট এবং মোবাইল এক্সেসুরিগুলো আপনারা করে নিতে পারবেন আচ্ছা মানে করে নিতে পারবে যে আচ্ছা তো এখন আমাদের এল লাইট আমরা আসলে অনেকগুলা ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে আমি এল ইডি লাইটের পূর্বে অনেক ভিডিও দিয়েছি আমাদের দুইটা সিরিজ এক বছর এগুলা শাইনিং বডিটা আমরা আমাদের গোল্ড সিরিজ আমাদের এটা দুই বছর গ্রেডের একটা লাইট আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি আঠারো ওয়াট মাত্র একশো পনেরো টাকা একশো পনেরো এটা বাইশ ওয়াট আর আমাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ ওয়াট তিরিশ ওয়াট চল্লিশ ওয়াট সব ওয়াট আছে ফাইবার থেকে আর আমাদের ম্যাট সিরিজে যেগুলো এগুলো হবে এই ম্যাট সিরিজের লাইটগুলো এরকম হবে ম্যাট সিরিজের লাইটকে আপনারা যারা নেবেন আমাদের ডিলার যারা আছেন বর্তমান রেট পঁচানব্বই টাকা পড়বে আঠারো ওয়াট তো এইভাবে প্রত্যেকটা লাইট প্রত্যেকটা ওয়াট এইভাবে রেটটা আমরা পঁচানব্বই টাকা পড়বে হ্যাঁ জি আঠারো ওয়াটটা আঠারো এটা পঁচাশি পঁচাশি টাকা পনেরো আর এটা হলো একশো 115 টাকা এটা গোল্ড সিরিজ গোল্ড সিরিজ গোল্ড সিরিজ গোল্ড সিরিজ বাই শর্ট পর্যন্ত শাইনিং হবে আচ্ছা বাই পর্যন্ত আমি পূর্বও দেখাইছি কয়েকবার তো এটা হলো বাই শর্ট আমাদের শাইনিং বডি অনেক বড় কিন্তু জি এটা 160 টাকা পড়বে আপনাদের একুরেট আলো আর ম্যাট বডির আমাদের এটা হল 18 ওয়াট ম্যাট বডি এটা আসলে একটু দেখেন এটা ফোর লকের হবে এগুলা ফোর লক হয় ম্যাট বডিটা আমাদের এটা ফোর লক এর হবে এক বছর জি জি এক বছর আচ্ছা তো এটা আমাদের এটা আমরা পাওয়ার সিরিজ নাম দিয়েছি এটা আমাদের পাওয়ার সিরিজ আর ছয় মাসের লাইটগুলো আমাদের এরকম ছয় মাস রিপ্লেস ওয়ারেন্টি আচ্ছা আপনারা যারা ব্যবসা করবেন আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা কাপ্তান কমপ্লেক্স ভবন দুই মেয়র হানি ঠিক দক্ষিণ পাশে বাইশের আর যারা আবার আপনারা আমাদের পুরাতন ব্যবসায়ী আছেন যারা আপনারা আমাদেরকে ফলো করেন বা আপনারা যারা জানেন আমাদের যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে ব্যবসা করতেছেন তাদের অবশ্যই আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তো যারা নতুন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এল ইডি লাইটের ব্যবসা করে আপনারা আমাদের সাথে আবার ব্যবসা করুন আমাদের এল ইডি লাইটের পাশাপাশি ব্যাকলাইট আইটেম নিয়েও ব্যবসা করতে পারবেন মোবাইল অ্যাক্সেসারিজ নিয়েও ব্যবসা করতে পারবেন আচ্ছা তো আমি আজকে এটাই আজকে যে প্যাকেটগুলো দেখেছি আর উদ্যোক্তা যারা আছেন তারা ব্যাকোলাইটের জন্য শুধু তিনটা সাইজ করলে আমার মনে হয় আপনার ব্যাকোলাইটের আইটেমগুলো কমপ্লিট হয়ে যায় একটা হলো কম্বাইন্ড সিরিজের জন্য এটা অনেকগুলো আইটেম চলে আসে এটা এক হাজার প্যাকেট করতে পারবেন আর এগুলা এক দুই হাজার করে প্যাকেট করতে পারবেন আপনার সুইচ সকেট আইটেম চলে যাবে আপনার ব্র্যান্ড নিয়ে অল্প পুঁজিতে আপনি মার্কেটে ব্যবসা সফলভাবে ব্যবসা ব্যবসায়িকভাবে সফলতা লাভ করতে পারবেন নিজের নামে করতে পারবেন নিজের নামে করে নিতে পারবেন এটা এটা এই প্যাকেটটা শুধু টু পিন টুপিন তারপরে কিটক্যাট এই ধরনের সুইচ গুলো আর হলো ব্যাট সুইচ এই দুইটা আইটেম এই একটা বক্সে চলে আসে তো এইভাবে স্বল্প বিনিয়োগী আপনি আপনার পণ্য অনেকগুলো পণ্য নিয়ে মার্কেটে ব্যবসা করতে পারবেন আচ্ছা এছাড়াও যদি কেউ চাই এই ধরনের প্যাকেটে কিন্তু আপনারা আর আমাদের প্রিন্টিং প্যাকেজিং এ কাজ করতে পারবেন আর সেন্সর হোল্ডারটার প্রত্যেকটা পণ্যের মূল্যের জন্য আপনারা আমাদের WhatsApp

নির্দিষ্ট কোনো আমরা আমাদের কোনো প্রেশার দিই না কোনো ব্যবসায়ীদেরকে আপনারা আসেন আপনারা ব্যবসা করেন আর আমাদের পণ্য নিয়ে ব্যবসা করলে আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত আর ইউনিভার্সাল দু হাজার ষোলো সাল থেকে বাজারে দীর্ঘদিন ধরে সুনাম মসজিদ ব্যবসা করতেছে আর আপনারা যারা ব্র্যান্ডিং করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আপনারা বিভিন্ন এলইডি লাইটগুলো প্রত্যেকটা আইটেম এক হাজার করে করতে পারবেন তো এলইডি লাইট করতে পারবেন সবগুলো ব্যাক আইটেমও এক হাজার করে করতে পারবেন আপনি একই ছায়ার নিচে একই ছাতার নিচে সবকিছু করতে পারবেন যারা উদ্যোক্তা হিসাবে আপনারা আসবেন প্রিন্টিং প্যাকেজিংয়ের কাজগুলো করতে পারবেন পণ্যগুলো নিয়ে যেতে পারবেন পণ্যগুলো আপনার পছন্দ মতো আপনার পছন্দ মতো পণ্যগুলো নিয়ে যেতে পারবেন নিয়ে মার্কেটে ব্যবসা করতে পারবেন আর যেহেতু পণ্য দুইটা কিন্তু নতুন ব্র্যান্ড চলে আসে একটা হলো রিচার্জেবল ফ্যান কিন্তু চলে আসে আসলে এটা কিন্তু এখন সর্বোচ্চ মূল্য কারণ এটা আসলে এখন কিন্তু বাজারে হট আইটেম

দীর্ঘদিনের পরীক্ষিত একটা চার্জিং ফ্যান এটা আচ্ছা তবে বাজারে এখন আপনি নিতে পারবেন ষোলো ইঞ্চি ফ্যান আপনাকে হয়তো এই দামেই ষোলো ইঞ্চি ফ্যান কিনতে হবে বা আমাদের লোকাল যেটা প্রোডাকশন হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান আপনার হয়তো পঁয়ত্রিশশো চার হাজার টাকায় কিনতে হবে কিন্তু সেটার গুণগত মান খুবই নিম্নমানের সেটা নিয়ে আপনাকে প্রতারিত হতে হবে এবং

আহ তারা ভিডিওটা দেখলে অবশ্যই কমান করে নিবেন যে আমাদের এই সিরিজের লাইট গুলো এক পিছু আসে না এক বছরে আচ্ছা আমি যদি মিথ্যা বলে থাকি তারা আপনারা কমন করে নিবেন যে আমাদের এক বছরে আপনারা যদি পেয়ে থাকেন আপনার কমন করেন সমস্যা নাই এক বছরে এক পিছু আমাদের এই আসে না ভিএস রা আসলে নতুন কিন্তু অ্যাড হয়ে গেছে ফ্যান যারা আসলে এই ধরনের ফ্যানের কালেকশন গুলো নিতে চাচ্ছেন পাঁচ ঘন্টা কিন্তু তার টানা অনেকে কিন্তু বলে যে বাহাত্তর ঘন্টা ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ভাইভে এক টানা চলবে এটা কি সম্ভব আসলে কি একটা ফ্যান আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা চলে

আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত আমাদের এই মডেলের লাইটটা আমাদের শুধু একটা লাইট এটা পনেরো ওয়ার্ডের একটা লাইট আচ্ছা এটা আমাদের ডিলাররা দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছেন এক বছর গ্যারান্টি দিয়ে যাদের আমাদের ইউনিভার্সাল নামে এই লাইটটা বাজারে অলরেডি চলতেছে যাদের প্রয়োজন যাদের শুধু লাইটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এই লাইটটা জি আচ্ছা এটা প্রাইস কি বলা যায় এটা আমাদের প্রাইসটা আসলে আমাদের আমাদের হোলসেল প্রাইস এটা আমরা এখন বলতে পারতেছি না এটা আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে আপনারা যোগাযোগ করুন যাদের প্রয়োজন আছে এখানে আচ্ছা এগুলো বলা যায় না আচ্ছা এটা কত দিনের গ্যারান্টি দিচ্ছেন এটা আমাদের এক বছর রিপ্লেস ওয়ারেন্টি রিপ্লেস ওয়ারেন্টি থাকবে ব্যাকআপ কতক্ষণ থাকবে ব্যাকআপ এটা 3 ঘন্টা ব্যাকআপ 3 ঘন্টা ব্যাকআপ জি তো ভিউয়ার্সরা আসলে অসংখ্য তথ্য জানার চেষ্টা করলাম আর দুইটা আইটেম নতুন দেখালাম যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আর ভাইয়ের কিন্তু সবসময় জানেন নতুন নতুন ভিডিও নিয়ে আসে যখনই কোনো প্রোডাক্ট আপনারা নিয়ে আসে তখনই কিন্তু আপনি ভিডিও করে রিভিউ দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই যে ভাই কিন্তু নিয়ে আসে আর ডিলার যারা নিতে চাচ্ছেন তারা ব্যবসা করার জন্য তারাও কিন্তু ভাইয়ের সাথে ব্যবসা করতে পারেন মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতাম তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আসসালামু আলাইকুম